হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আরেকটি প্রোডাক্টের আনবক্সিং ভিডিও এবং ছোটোখাটো রিভিউ নিয়ে চলে এসেছি।
This is
তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা রাউটারের রিভিউ। এটা হচ্ছে TP-Link AX15 router. এটা একটা WiFi 6 রাউটার।
অল্প করে খুললে
এটা বলা যায় TP-Link একদমই বাজেট লেভেলের WiFi 6 রাউটার। আপনারা C6 version 4-এর কথা তো অবশ্যই শুনে থেকেছেন। ওইটা হচ্ছে ওদের ভালো কোয়ালিটির WiFi 5 রাউটার। এরপরেই হচ্ছে AX12 আসে, ওইটা একদমই এন্ট্রি লেভেলের WiFi 6 রাউটার। আর তারপরে আসে AX15, আর এরপরে আসে AX21। তো এর ভিতরে AX15টা আমার কাছে অনেক বেশি ভ্যালু ফর মানি মনে হয়েছে, এজন্য আমি নিজের জন্য এটা কিনেছি এবং আপনাদের সামনে রিভিউ করার জন্য নিয়ে এসেছি। তো আনবক্সিং শুরু করা যাক। এর সাথে সাথে আমি এই রাউটারটির বিভিন্ন ফিচার সম্পর্কে আপনাদের ধারণা দেব এবং ভিতরে কি আছে সেটা আপনাদের দেখাবো। তো চলুন আগে খুলে দেখি। ভিউয়ার্স, ভিডিওর সাথে থাকবেন। আপনাদেরকে ভিডিওর মাঝখানে কত দাম দিয়ে কিনেছিলাম সেটা আপনাদের বলে দেব।
হচ্ছে স্টিকার এন্ড
এটা খুবই ভ্যালু ফর মানি একটা প্রোডাক্ট বলাই যায়।
রাউটার
তো দেখতেই পাচ্ছেন একটা কাগজের বক্সের ভিতরে, কার্ডবোর্ডের বক্সের ভিতরে রাউটার রয়েছে। প্রথমেই পাচ্ছি আমরা quick installation guide, annual guide. এরপরেই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রাউটারটি।
চার্জ
রাউটারটিতে অবশ্যই 4টি অ্যান্টেনা রয়েছে।
1 অ্যাম্পিয়ার বা 1।
তবে অ্যান্টেনাগুলো তুলনামূলক ছোট। অবশ্যই অ্যান্টেনাগুলো ছোট হলেও আসলে এটা হাই পারফরমেন্স অ্যান্টেনা। এতে WiFi 6 রয়েছে। 5 গিগাহার্টসে আপনারা 1201 Mbps পর্যন্ত পাবেন এবং 2.4 গিগাহার্টসে 400 Mbps পাবেন।
এটা খুলে পিছন থেকে খুলে
সব মিলিয়ে আপনারা 1600 Mbps এর মতো স্পিড পাবেন।
খুলে
আর অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12 ভোল্ট 1 অ্যাম্পিয়ার, অর্থাৎ 12 ওয়াটের একটা অ্যাডাপ্টার।
পাওয়ার ভাই, পাওয়ার দিক
আপনারা মিনি ইউপিএসে 12 ভোল্ট যে অপশন সেখানেই অবশ্যই ব্যবহার করবেন, 9 ভোল্টে ব্যবহার করবেন না, তাহলে রাউটার পারফরমেন্স ভালো দিতে পারবে না। এই রাউটারের অ্যাডাপ্টার ব্যতীত অন্য কোনো অ্যাডাপ্টারও ব্যবহার করবেন না। আর মিনি ইউপিএস ব্যবহার করলে অবশ্যই সুনামধন্য মিনি ইউপিএস ব্যবহার করবেন, না হলে রাউটার নষ্ট হলে সেটা আপনাদের ক্ষতি হবে।
এগুলো খারাপ
তো এরপরে দেখতে পাচ্ছেন রাউটারের সাথে একটা ইথারনেট কেবল, অর্থাৎ 1 মিটারের একটা ইথারনেট কেবল দিয়ে দেওয়া হয়েছে। তো রাউটারকে চালু করার জন্য রাউটারের পাওয়ার অপশনে আমরা অ্যাডাপ্টারটা লাগালাম। তো দেখতেই পাচ্ছেন সাথে সাথে এটা লাইট আপ করেছে, এইটা গ্রিন লাইট জ্বলেছে।
অর্থাৎ রাউটার চালু হচ্ছে। তো প্রথমবার যখন রাউটার চালু হবে তখন অবশ্যই আপনাদের সেট আপ করে নিতে হবে।
এর একটু পাঠা
যদি ফোনে সেট আপ করতে চান তাহলে সেটাও সম্ভব, আর আপনার কম্পিউটার, ল্যাপটপ অর্থাৎ পিসিতে যদি করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই ল্যান টু ল্যানে কানেক্ট করতে হবে, ল্যান থেকে আপনার পিসির ল্যানে কানেক্ট করতে হবে।
এই
তো এই রাউটারটির দাম পড়েছিল আমার কাছে 3550 টাকা মাত্র।
সাইড থেকে
এটা আমি একটা পাইকারি মার্কেট থেকে কিনেছি, অবশ্যই ব্র্যান্ড নিউ এবং 1 বছরের ওয়ারেন্টি সহ।
ডবল নাই, সিঙ্গেল কাট।
অবশ্যই 1 বছরের ওয়ারেন্টি দিবে, এর বেশি দিবে না। আর আপনারা দেখতে পাবেন অনেক জায়গায় এটার দাম তাও 4000 কিংবা 3550 কিছু জায়গায় পাওয়া যায়। সো ওইখান থেকে অনেক বেশি কম পড়েছে বলা যায়। তো পিছনে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু লেখা আছে, এইগুলো আমি হাইড করে দিয়েছি
Default password
security পারপাসের জন্য। পিছনে আপনাদের কিউআর আছে, কিউআর স্ক্যান করলে আপনার যে ওয়্যারলেস সেটিংসটা ওটাতে অটোমেটিক কানেক্ট হবে প্রথমবারের জন্য অবশ্যই।
63353। তার লাগাও এটা, এটা ওয়ানে
তারপরে আপনি যখন নিজের পাসওয়ার্ড দিবেন তখন ওইটা দিয়ে আপনার কানেক্ট করতে হবে।
টেস্ট করবো আমরা, খোলা লাগবে না।
তো এটা টেস্ট করার জন্য আমি এখানে 1 2 LAN connect করে দেখাবো যে কিভাবে এটা আদৌ আসলে পায় কিনা, অর্থাৎ কাজ করে কিনা, এটা দেখানোর জন্য।
গিগাবিট পোর্ট নীলে লাল
তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে 1 2 LAN অবশ্যই কানেক্ট হয়েছে, এই জন্যেই সবগুলো বাতি অথবা ইন্ডিকেটর লাইট জ্বলেছে। এরপরে এর ভিতরে আরও দুটি
রাউটার টেস্টিং
আছে, সুইচ আছে। একটা সুইচ হচ্ছে WPS switch, এটা মোটামুটি সব রাউটারই থাকে, অনেক আগে থেকেই রাউটারে থাকে।
কোন কোন নাম মানে
লাল হয়েছে, লাল হয়েছে।
এরপরে রয়েছে রিসেট সুইচ, যেটা একটা কলম কিংবা একটা পিন দিয়ে আপনাকে অবশ্যই চাপ দিয়ে রাখতে হবে, তাও 10 সেকেন্ড, তাহলে আপনার এই রাউটারটি রিসেট হয়ে যাবে।
ওয়াইফাই
তবে শুরুতে অবশ্যই এটা রিসেট অবস্থাতেই থাকবে।
5 গিগাবিট
আপনার এটার সাথে কানেক্ট করে পাসওয়ার্ড পিছনে লেখা আছে, সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনাকে কানেক্ট করে সেইটা সেট আপ করতে হবে।
5 এটা 633
আপনি ডাইনামিক আইপি, স্ট্যাটিক আইপি কিংবা ট্রিপল পিওই যে কোনো
সিক্স না, 6 6
কিছু ব্যবহার করে ইন্টারনেটে কানেক্ট করতে পারবেন, এবং তারই সাথে আপনার অনু ব্যবহার করতে হবে অবশ্যই,
55 5
5
কিংবা একটা মাইক্রো কন্ট্রোলার।
5 3।
5।
তো দেখতেই পাচ্ছেন 5Gতে কানেক্ট হয়ে গেছে। এখানে যে 5 গিগাহার্টজ, এটা মূলত WiFi 6-এর 5 গিগাহার্টজ। তো দেখুন এই যে Xiaomi ফোনটা, এটাতে 433 Mbps সর্বোচ্চ কানেকশন স্পিড দিতে পারে।
আর একটা দেখিয়ে দাও।
তবে আপনার যেই ফোনে WiFi 6 আছে সেই ফোনে কিন্তু 1201 Mbps দিবে।
+433।
অবশ্যই আপনার ফোন WiFi 6 হতে হবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই অবশ্যই লাইক করে যাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও আনবক্সিং ভিডিও দেখার জন্য।